শুল্ক কর বৃদ্ধি।
2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটকে গণমুখী ও বাস্তবভিত্তিক আখ্যা দিয়ে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশন। মঙ্গলবার বেলা 11:30টায় জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে শ্রমিক নেতারা মাননীয় প্রধান উপদেষ্টাকে অভিনন্দন, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বিড়ির অগ্রিম আয়কর প্রত্যাহার, বিদেশি বহুজাতিক কোম্পানির নিম্নস্তরের সিগারেট বন্ধ করা সহ 4 দফা দাবি তুলে ধরেন। বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সভাপতি আমিনউদ্দিন বিএসসির সভাপতিত্বে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ফেডারেশনের সাধারণ সম্পাদক হারিক হোসেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, বিড়ি শিল্প দেশের প্রাচীন শ্রমঘন একটি শিল্প। বাংলাদেশের অর্থনীতি ও অবকাঠামোগত উন্নয়নে এই শিল্পের অবদান অপরিসীম। তবে বিভিন্ন সময়ে দেশি ও বিদেশি ষড়যন্ত্রে বিড়ি শিল্পে বারবার মাত্রাতিরিক্ত শুল্ক বৃদ্ধি করা হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিড়িতে কোনো শুল্ক ছিল না। অসম শুল্কের ভারে শিল্পটি আজ ধ্বংসের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। এদিকে বিড়ি ও সিগারেট একই গোত্রভুক্ত হওয়া সত্ত্বেও এ দুটির মধ্যে বৈষম্য বিরাজ করছে। বিড়ির অগ্রিম আয়কর 10% আর সিগারেটের অগ্রিম আয়কর 3% ছিল, কিন্তু শ্রমিকদের দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের ফলে সিগারেটের অগ্রিম আয়কর 3% থেকে বাড়িয়ে 5% করেছে সরকার। তবুও বিড়ি ও সিগারেটের অগ্রিম আয়করের ব্যাপক বৈষম্য এখনও বিরাজমান। সুতরাং বিড়ি শিল্পের উপর থেকে অগ্রিম আয়কর সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে। একই সাথে ন্যূনতম মজুরি বোর্ডের মাধ্যমে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে।
বিড়ি ও সিগারেট একই গোত্রভুক্ত হওয়া সত্ত্বেও এই দুটির মধ্যে বৈষম্য বিরাজ করছে। বিড়ির অগ্রিম আয়কর 10% আর সিগারেটের অগ্রিম আয়কর 3% ছিল, কিন্তু শ্রমিকদের দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের ফলে সিগারেটের অগ্রিম আয়কর 3% থেকে বাড়িয়ে 5% করা হয়েছে। তবু বিড়ি ও সিগারেটের অগ্রিম আয়করের ব্যাপক বৈষম্য বিরাজ করছে। সুতরাং শ্রমিক বান্ধব বিড়ি শিল্পের উপর থেকে অগ্রিম আয়কর সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে।
ফেডারেশনের সভাপতি আমিন উদ্দিন বিএসসি বলেন, বিদেশি বহুজাতিক কোম্পানি বিএটি ও জেটিআই এদেশের টোব্যাকো কোম্পানির মার্কেট শোষণ করছে। তারা এদেশের মানুষের ফুসফুস পুড়িয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। বর্তমানে টোব্যাকো মার্কেটের 80% থেকে 85% দখল করে আছে নিম্নস্তরের সিগারেট। এসব নিম্নস্তরের সিগারেট ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানির। সুতরাং দেশীয় শ্রমঘন বিড়ি শিল্পের অস্তিত্ব রক্ষার্থে এদেশে বিদেশি বহুজাতিক কোম্পানির নিম্নস্তরের সিগারেট উৎপাদন বন্ধের জোর দাবি জানাচ্ছি। এছাড়া দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করতে হলে নকল বিড়ি উৎপাদন এবং বিক্রি বন্ধ, সেই সাথে জেলা প্রশাসকের নেতৃত্বে জেলা পর্যায়ে নকল বিড়ি প্রতিরোধ কমিটি গঠনের দাবি জানাচ্ছে।
সিগারেট বৃদ্ধি পেয়েছে। এই সিগারেটের বিদেশি কোম্পানিরা তারা সমস্ত টাকা লাভের টাকা বিদেশে নেয়। যে বিড়ি উৎপাদন করে বিক্রি করিয়া ইয়া করে, তা দেশীয় শিল্প অনেক, যেমন Akij group, Bharsha group, Nasir group, Abul Khayer group, এরা লক্ষ লক্ষ কর্মসংস্থান করছে, কিন্তু এরা শুধু মেশিনে তৈরি করে, হয়তো 2-4 হাজার লোক আছে এই বিদেশি কোম্পানিগুলো, তারা সম্পূর্ণ লাভের টাকা পাচার করে, আপনারা বুঝতেছেন।
Abul Khayer.
প্রস্তাবিত বাজেটে বিড়ির শুল্ক বৃদ্ধির প্রস্তাব না করা সহ খাদ্য নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে বাজেটে নিত্যপণ্যের দাম কমানোর প্রস্তাব করায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। শ্রমিকদের অন্যান্য দাবিগুলো হল ন্যূনতম মজুরি বোর্ডের মাধ্যমে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি এবং নকল বিড়ি উৎপাদন ও বিক্রি বন্ধ করা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সহ সভাপতি নাজিমুদ্দিন, লুৎফুর রহমান, আনোয়ার হোসেন, যুগ্ম সম্পাদক আব্দুল গফুর, আবুল হাসনাত লাভলু এবং সাংগঠনিক সম্পাদক শামীম ইসলাম।
সরকারের প্রধান উপদেষ্টা।